কখনো কি ভেবে দেখেছেন বয়স ৭০ পেরিয়ে গেলেও শরীরে থাকতে পারে একদম তরতাজা ভাব আর মনে ভরপুর সতেজতা? এটা কিন্তু কোনো গল্প বা অলৌকিক ঘটনা নয়। আজকের এই আলোচনায় আমরা বার্ধক্য নিয়ে আমাদের মনে গেঁথে থাকা ধারণাগুলোকে একটু অন্যভাবে দেখব আর প্রকৃতির মধ্যে লুকিয়ে থাকা এক দারুণ শক্তিশালী রহস্যের কথা জানব। চলুন তাহলে শুরু করা যাক। এই কথাটা আমাদের সবার খুব চেনা, তাই না? প্রায়ই তো শোনা যায়, বয়স ৬০-৭০ হয়েছে মানে সব শেষ, পেশিগুলো সব শুকিয়ে যাবে, গায়ের জোর কমে আসবে আর ধীরে ধীরে অন্যের ওপর নির্ভরশীল হয়ে পড়তে হবে। এই ভাবনাটা যেন আমাদের মনে একেবারে গেঁথে দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হল, আসলেই কি ব্যাপারটা তাই? বিজ্ঞান কিন্তু এখন একদম অন্য কথা বলছে। আধুনিক গবেষণা এমন কিছু জিনিসের খোঁজ পেয়েছে যা আমাদের এই পুরো ধারণাটাকেই বদলে দিতে পারে। তাহলে চলুন আসল সত্যিটা কি সেটা একটু তলিয়ে দেখা যাক। এর সবচেয়ে জলজান্ত প্রমাণ কিন্তু আমাদের চোখের সামনেই আছে, জাপান। বিশেষ করে জাপানের ওকিনাওয়ার মতো পাহাড়ি গ্রামগুলোতে গেলে দেখা যায় ৭০-৮০ বছরের মানুষেরা দিব্যি তরুণদের মতো পাহাড়ে চড়ছেন, কাজ করছেন। তাদের শরীরের ভারসাম্য, পায়ের জোর আর সারাদিনের এনার্জি দেখলে সত্যি অবাক হতে হয়। কিভাবে সম্ভব এটা? তাদের এই অবিশ্বাস্য শক্তির রহস্য কিন্তু কোনো দামি ওষুধ বা বিশেষ ইঞ্জেকশনে নেই। রহস্যটা লুকিয়ে আছে প্রকৃতির ভাণ্ডারে, ছোট্ট সাধারণ কয়েকটা বীজের মধ্যে। এতটাই ছোট যে এক মুঠোয় হয়তো হাজার হাজার ধরে যাবে, কিন্তু এদের ক্ষমতা শুনলে চমকে যেতে হয়। এবার যে তথ্যটা সামনে আসছে সেটা কিন্তু সত্যি চমকে দেওয়ার মতো। ল্যাবরেটরিতে পরীক্ষা করে দেখা গেছে এই ছোট ছোট বীজগুলোর মধ্যে এমন এক প্রোটিন আছে যা বয়স্ক শরীরে পেশি তৈরি করার ক্ষেত্রে ডিমের থেকেও ২১ গুণ বেশি কার্যকরী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ১-২ গুণ নয়, একেবারে ২১ গুণ। তাহলে আর দেরি কেন? চলুন এবার আমরা এক এক করে সেই ৬টা জাদুকরী বীজের কথা জেনে নিই, যেগুলো ৭০ বছর পরেও শরীরে নতুন করে শক্তি ফিরিয়ে আনতে পারে আর জীবনযাত্রা একটা অসাধারণ পরিবর্তন আনতে পারে। আমাদের লিস্টের একেবারে প্রথমেই আছে চিয়া সিড। প্রাচীন অ্যাজটেক যোদ্ধারা একে বলতো দৌড়ানোর খাবার। এর আসল জাদুটা হলো এটা নিজের ওজনের চেয়ে অনেক বেশি জল ধরে রাখতে পারে, ফলে শরীরে জলের অভাব হয় না। আর গবেষণায় দেখা গেছে এটা নিয়মিত খেলে হাঁটার গতি প্রায় ২৩% পর্যন্ত বেড়ে যেতে পারে। কিন্তু এটা খাবেন কি করে? সবচেয়ে সহজ আর মজার উপায় হল চিয়া পুডিং। শুধু দুধের সাথে মিশিয়ে সারা রাত ফ্রিজে রেখে দিলেই সকালে তৈরি হয়ে যাবে একটা দারুণ ব্রেকফাস্ট। এটা অনেকক্ষণ পেট ভরিয়ে রাখে আর সারা দিন ধরে শক্তি দেয়।
এরপর আসছে শনের বীজ বা হেম্প সিডস। বয়স বাড়ার সাথে সাথে একটা বড় সমস্যা হল হজমের গোলমাল, তাই না? মাংস বা ডিমের মতো ভারী প্রোটিন হজম করা কঠিন হয়ে পড়ে। কিন্তু হেম্প সিডস একেবারে মাখনের মতো সহজে হজম হয়, কারণ এর ৯৪%ই শরীর গ্রহণ করতে পারে। এটা কিডনির ওপর কোনো চাপ ফেলে না আর শরীরের ভেতরের প্রদাহ প্রায় ৫৮% কমিয়ে দেয়।
আর এর সবচেয়ে বড় সুবিধা কি জানেন? এটা খাওয়ার জন্য কোনো রকম ঝুটঝামেলাই নেই। রান্না করা বা গুঁড়ো করার কোনো দরকারই নেই। প্যাকেট থেকে বের করে সরাসরি ডাল, দই বা যে কোনো তরকারির ওপর ছড়িয়ে দিলেই হলো।
আমরা তো কুমড়ো রান্না করার সময় এর বীজগুলোকে প্রায় ফেলিয়ে দিই, তাই তো? কিন্তু আমরা হয়তো জানি না যে কি মারাত্মক ভুল করছি। এই ছোট সবুজ বীজগুলো আসলে পুষ্টির একটা পাওয়ার হাউস। এর মধ্যে আছে প্রচুর জিঙ্ক আর ম্যাগনেশিয়াম, যা পেশি মেরামত করতে আর হরমোন তৈরি করতে সাহায্য করে। আর সবচেয়ে বড় কথা, এটা রাতের ঘুম প্রায় ৪০% পর্যন্ত ভালো করতে পারে। তবে এর থেকে সবচেয়ে বেশি উপকার পেতে হলে একটা ছোট কাজ করতে হবে। বীজগুলোকে কয়েক ঘন্টা নুন জলে ভিজিয়ে রেখে তারপর হালকা আঁচে ভেজে নিতে হবে। এতে খেতেও হবে দুর্দান্ত আর পুষ্টিগুণও বাড়বে কয়েক গুণ।
বয়স বাড়ার সাথে সাথে শরীরে যে ব্যথা, গাঁটে গাঁটে যন্ত্রণা হয়, এই প্রদাহ বা ইনফ্লেমেশন কিন্তু পেশি তৈরির সবচেয়ে বড় শত্রু। আর এই শত্রুকে হারানোর সবচেয়ে বড় অস্ত্র হল তিসির বীজ, কারণ এর মধ্যে আছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডস, যা শরীরের এই প্রদাহকে ৫২% পর্যন্ত কমিয়ে দিতে পারে।
কিন্তু দাঁড়ান, তিসি খাওয়ার আগে একটা খুব জরুরি কথা জেনে রাখা দরকার। এটা না জানলে কিন্তু সব চেষ্টাই বৃথা হয়ে যাবে। গোটা তিসি যদি খাওয়া হয়, তাহলে সেটা কিন্তু হজম না হয়েই শরীর থেকে বেরিয়ে যায়, মানে কোনো লাভই হয় না। তাহলে করতে হবেটা কি? খুব সহজ। তিসিটাকে খাওয়ার আগে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আর একটা বোনাস টিপস হল, দইয়ের সাথে এই গুঁড়ো মিশিয়ে খেলে এর উপকারিতা আরও ৩২% বেড়ে যায়। কেন? কারণ দইয়ের ভালো ব্যাকটেরিয়াগুলো তিসির পুষ্টি শোষে নিতে সাহায্য করে।
ছোটবেলায় তিলের নাড়ু তো আমরা অনেকেই খেয়েছি, তাই না? কিন্তু এই ছোট ছোট সাদা দানার ক্ষমতা জানলে অবাক হতে হয়। এর মধ্যে আছে প্রচুর ক্যালসিয়াম আর ম্যাগনেশিয়াম, যা হাড়কে ভেতর থেকে লোহার মতো মজবুত করে তোলে। শুধু তাই নয়, বয়স বাড়ার সাথে সাথে শরীরে যে হরমোনের ভারসাম্যহীনতা দেখা দেয়, সেটাও ঠিক করতে তিল দারুণ কাজ করে।
এটা খাওয়ারও একটা ছোট্ট কৌশল আছে। শুকনো কড়াইতে তেল ছাড়া একটু নেড়ে নিলেই এর সুন্দর একটা গন্ধ বের হয় আর হজম করতেও সুবিধা হয়। আর রাতে ঘুমানোর আগে যদি এক চামচ তিল ভালো করে চিবিয়ে খাওয়া যায়, তাহলে এর ম্যাগনেশিয়াম কিন্তু গভীর ঘুমে সাহায্য করে।
আমাদের লিস্টের শেষ সদস্য, কিন্তু গুণে কোনো অংশে কম নয়, সূর্যমুখীর বীজ। শোনা যায় প্রাচীন জাপানের সামুরাই যোদ্ধারা নাকি যুদ্ধের আগে শরীরে শক্তি বাড়ানোর জন্য এই বীজ খেতেন। এর মধ্যে আছে ভিটামিন ই, যা পেশিকে রক্ষা করে, আর আছে আর্জিনিন, যা শরীরে রক্ত চলাচল প্রায় ৪০% বাড়িয়ে দেয়। এটার থেকেও পুরো পুষ্টি পেতে হলে আগের রাতে একটু নুন মেশানো জলে ভিজিয়ে রাখলে খুব ভালো ফল পাওয়া যায়। এতে এর ভেতরের পুষ্টিগুণগুলো শরীর খুব সহজে গ্রহণ করতে পারে।
শুধু এই ছটা বীজে কিন্তু শেষ কথা নয়, আমাদের নিজেদের রান্নাঘরেই এমন কিছু সুপারফুড লুকিয়ে আছে যা হয়তো আমরা রোজ দেখি কিন্তু সেভাবে খেয়ালই করি না। চলুন চট করে কয়েকটার কথা জেনে নিই।
যেমন ধরুন, সকালে কয়েকটা ভেজানো কাঠবাদাম, দুপুরে ভাতের সাথে এক বাটি হালকা মুগ ডাল, আর খাবারের পর একটু দই। এই ছোট ছোট অভ্যাসগুলো কিন্তু শরীরের জন্য দারুণ উপকারী। এগুলো সহজলভ্য আর অবিশ্বাস্যভাবে শক্তিশালী।
তো এত কিছু তো জানা গেল, কিন্তু আসল প্রশ্ন হল, সারাদিনের ব্যস্ততায় এই সব খাবার রুটিনে যোগ করা যাবে কি করে? ব্যাপারটা কিন্তু মোটেও কঠিন নয়। চলুন একটা খুব সহজ প্ল্যান দেখে নিই।
দেখুন, সকালে হয়তো চিয়া পুডিং বা ওটসের সাথে একটু তিসির গুঁড়ো খাওয়া হলো, দুপুরে ভাতের সাথে থাকলো মুগ ডাল আর দই, আর বিকালে হালকা খিদে পেলে এক মুঠো ভাজা কুমড়ো বা সূর্যমুখীর বীজ। ব্যাস, কোনো রকম জটিলতা ছাড়াই কিন্তু স্বাস্থ্যকর খাবারগুলো রুটিনে চলে এলো।
তাহলে শেষ কথা এটাই, বয়সটা আসলে ক্যালেন্ডারের একটা পাতা মাত্র। শরীরকে যদি সঠিক খাবার বা জ্বালানি দেয়া যায়, তাহলে শরীরও কিন্তু তার শক্তি ফিরিয়ে দেবে। এখন শুধু সিদ্ধান্ত নেওয়ার পালা, এই ৬টি শক্তিশালী বীজের মধ্যে কোনটি আগামীকাল থেকেই জীবনের অংশ করে নেওয়া যেতে পারে? আপনাদের মতামত জানাতে পারেন।